শিলিগুড়ি ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের উদ্যোগে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে বিকাশ ঘোষ সুইমিং পুলের সামনে ইস্টবেঙ্গল ক্লাবের পতাকা উত্তোলন, কেক কাটা, বৃক্ষরোপণ কর্মসূচি ও মিষ্টি মুখের মধ্য দিয়ে পালিত হল ক্লাবের শতবর্ষ উদযাপন। আজ ছিল ইস্টবেঙ্গল ক্লাবের 105 বছর প্রতিষ্ঠা দিবসকে স্মরণীয় করে রাখতে কলকাতা সহ রাজ্যে চলছে নানা অনুষ্ঠান। উত্তরের অন্যতম প্রাণকেন্দ্র শিলিগুড়িও সামিল। নানা অনুষ্ঠানের আয়োজন করল শিলিগুড়ি ইস্টবেঙ্গল ফ্যান ক্লাব। অনুষ্ঠানে সামিল হন শিলিগুড়ির মেয়র গৌতম দেব, ছিলেন ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের সভাপতি দেবতোষ সান্যাল, সচিব অনুপ বসু, কোষাধ্যক্ষ রবীন মজুমদার, সংগঠনের অন্যতম কর্মকর্তা মদন ভট্টাচার্য সহ অন্যান্যরা। নতুন নতুন আপডেটের জন্য চোখ রাখুন news hub daily.
এক মিনিট দাঁড়া না। কিছু মোহামেডান সাপোর্টারও আছে, কিন্তু শিলিগুড়িতে আমার মনে হয় 70-75 ভাগ মানুষ যারা খেলাধুলোর সাথে ইস্টবেঙ্গল অথবা মোহনবাগান বা কিছু মোহামেডান, এটাতে তো ভাগ হয়ে গেছে। ফুটবল মানে বাংলা এবং ভারতীয় ফুটবল মানে মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান স্পোর্টিং বাদে হয় না। সেই ইস্টবেঙ্গলের শহর, এটা নিজস্ব শহর শিলিগুড়ি। সেখানে আমরা আমাদের প্রিয় ক্লাব তার 105 বছর তাদের যে রেজিং ডে আজকে প্রতিষ্ঠা হয়েছিল এই দিনে, সেই ইস্টবেঙ্গল দিবস আমরা পালন করছি। এই রোডটা আমরা ইস্টবেঙ্গল রোড আমরা এটা করেছি। এর সাইডটা, রাস্তাটা লাল হলুদ হয়েছে।